নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন Asm Bangla online YouTube channel. বন্ধুরা, এই মুহূর্তে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের পর এবার প্রায় পাঁচ লক্ষ OBC certificate বাতিলের নির্দেশে তোলপাড় সারা বাংলা। এরই মধ্যে OBC শংসাপত্র বাতিল নিয়ে সুপ্রিম কোর্টে যাচ্ছে রাজ্য। ছুটির দিনেও শুরু হয়ে গেল এবার নবান্নের প্রস্তুতি। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক শুনেছেন। সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, ইতিমধ্যেই আইনজীবীদের সঙ্গে কথা বলে প্রশাসনের সর্বোচ্চ স্তর থেকে যত দ্রুত সম্ভব সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে নির্দেশ দেওয়া হয়েছে। ছুটির দিনেও তার প্রস্তুতি নিয়েছে নবান্ন। রাজ্যের অনগ্রসর শ্রেণীর শংসাপত্র বাতিল নিয়ে Kolkata High court এর রায় যে তিনি মানছেন না, তা বুধবারই স্পষ্ট করে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার সরকারি ছুটির দিনেই এই রায়ের জবাবে সুপ্রিম কোর্টে যাওয়ার প্রস্তুতি শুরু করে দিল নবান্ন। সূত্রের খবর, ইতিমধ্যেই আইনজীবীদের সঙ্গে কথা বলে প্রশাসনের সর্বোচ্চ স্তর থেকে যত দ্রুত সম্ভব সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে নির্দেশ দেওয়া হয়েছে। যতদিন পর্যন্ত এর মীমাংসা না হচ্ছে ততদিন পর্যন্ত নিয়োগ থেকে নতুন বৃত্তি প্রায় সব ক্ষেত্রেই সমস্যা তৈরি হবে বলে মনে করছেন অভিজ্ঞ আধিকারিকদের অনেকে। তবে শংসাপত্র দিতে তাড়াহুড়োর কারণেই এই সমস্যা হলো কিনা তা নিয়ে চর্চা শুরু হয়েছে প্রশাসনের অন্দরেই। অভিজ্ঞ আমলাদের অনেকে জানাচ্ছেন, আদালতের রায়ে চাকরিরতদের সমস্যা না হলেও চাকরি প্রার্থীরা মুশকিলে পড়তে পারেন। সংশ্লিষ্ট মহলের যুক্তি, যে কোনো নিয়োগের ক্ষেত্রে হান্ড্রেড পয়েন্ট রোস্টার স্থির হয়, তাতে মোট শূন্য পদের নিরিখে সাধারণ তপশিলি জাতি, তপশিলি উপজাতি ও OBC সংরক্ষণ অনুযায়ী কার জন্য কটি পদ থাকবে তা স্থির হয়। এখন OBC শংসাপত্র নিয়ে সমস্যা দেখা দিয়েছে, কিন্তু তাদের বাদ দিয়ে এখন রোস্টার তৈরি সম্ভব নয়, ফলে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা যাবে না। অন্যদিকে যাদের আবার চাকরির পরীক্ষা ইতিমধ্যেই নেওয়া হয়ে গিয়েছে, সেখানে নির্বাচিত যোগ্যদের ডাকা আপাতত সম্ভব নাও হতে পারে। বন্ধুরা, যতদিন না এই সমস্যার সমাধান হচ্ছে ততদিন এই অনিশ্চয়তা থাকবে। প্রশাসনের এক কর্তার কথায়, রাজ্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছে, কিন্তু সেখান থেকে ন্যূনতম স্থগিতাদেশ পাওয়া না গেলে সমস্যা থেকে যাবে। আবার এই কারণে OBC তালিকাভুক্ত বহু পড়ুয়াকে নানা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হতে হবে বলে জানাচ্ছে শিক্ষা দপ্তর। শিক্ষা দপ্তরের এক কর্তা জানান, স্কুলে ভর্তির ক্ষেত্রে OBC তালিকাভুক্ত পড়ুয়ারা নম্বরের ক্ষেত্রে ছাড় পায়। সরকারের বেশ কিছু বৃত্তি পরীক্ষাতেও ছাড় পায় ছাত্রছাত্রীরা। আপাতত সেই ছাড় তারা পাবে না। এমনকি সরকার থেকে যখন নতুন চাকরির বিজ্ঞাপন দেওয়া হবে তখনও তাদের নম্বরের ছাড়ের সুবিধা দেওয়া যাবে না। মিত্র ইনস্টিটিউশন ভবানীপুর শাখার প্রধান শিক্ষক রাজা দে বলেন, স্কুলে প্রথম, পঞ্চম, ষষ্ঠ শ্রেণীতে প্রচুর পড়ুয়া ভর্তি হয়। এইসব শ্রেণীগুলিতে OBC তালিকাভুক্তদের ভর্তির ক্ষেত্রে ছাড় দেওয়া হয়। মাধ্যমিক পাশ করে একাদশে ভর্তির ক্ষেত্রেও নম্বরে ছাড় দেওয়া হয় তাদের। এই পড়ুয়াদের প্রায় সবারই দুই হাজার বারো সালের পরে OBC certificate রয়েছে।
রাজ্য সরকারের স্বামী বিবেকানন্দ মেরিটস অ্যান্ড মিনস সহ বেশ কিছু স্কলারশিপ রয়েছে, তাতে নম্বরের ছাড় পেত OBC তালিকাভুক্ত পড়ুয়ারা। দুয়ারে সরকারের গত প্রায় আটটি কর্মসূচিতেও বিপুল সংখ্যক আবেদনকারীকে এসসি, এসটি ও OBC শংসাপত্র দেওয়া হয়েছে। এখন আদালতের রায়ে সবটাই সমস্যার আওতায় চলে এলো বলেই মনে করছেন রাজ্য প্রশাসনের আধিকারিকদের অনেকে। বন্ধুরা, পাঁচ লক্ষ OBC certificate বাতিলের নির্দেশের পর এটা বাস্তব যে পরবর্তীতে অনেক ছাত্রছাত্রী ও অনেক চাকরি প্রার্থীদের অসুবিধায় পড়তে হবে। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের OBC শংসাপত্র সংক্রান্ত পরবর্তী আপডেট ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।